সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো ভাই।
আচ্ছা, তো ভাইয়া তো কালকে আমাকে ফোন করছিলেন, আমার আসলে পরীক্ষা থাকার কারণে আমি তো ভিডিও করতে পারি নাই, এই কারণে আজকে জি রবিবারে আপনার আসলে আমার পরীক্ষা চলছে, এই কারণে আমি ভিডিও করতে পারি নাই।
জি ভাই, শিডিউল টাইম তো আমার রবিবারে ভাই, এখানে আজকে হয়ে গেছে সোমবারে।
যাই হোক, কালকের ভিডিওটা আজকে দিচ্ছি আর কি।
জি জি জি
দর্শকদের উদ্দেশ্যে মোট গরু দেখাবো কয়টা ভাই?
ভাই দশ পিস হবে।
দশ পিস।
জি
আচ্ছা, তো দেরি করতে চাচ্ছি না, গরুগুলো দেখাই আর নতুন দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে একটু পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
সংক্ষেপে পরিচয়, আমার নাম মোহাম্মদ সুজন, সুজন ডেইরি ফার্ম, পাবনা জেলা ঈশ্বর থানা, অরণকলা হাটে একদম পশ্চিম পাশে, বাসা খামার একসাথে।
জি, বাড়ি খামার একই সাথে।
জি
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে তাদের ইচ্ছা মতো নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা সুজন ভাই, আমরা দেরি করবো না, চলুন গরুগুলো এক এক করে দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কালার প্রিন্টের একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে হাই কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা,
মাথা টাটা দেখা দেন, যে মাথা কাকা দেখেন,
ছেলে বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন মাথাটা কি, আর এই যে চামড়াটা দেখেন, এটা এই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, ফুল বডি তো তেমন চামড়া থাকবে ভাই।
জি জি ফুল বডিতে
পায়ের গিরাগুলো দেখায় একটু।
অনেক মোটা দেখেন।
এই যে সামনের দুইটা পাও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ
আর দাঁড়া মাজা দেখা দেন ভাই, ছোট গরু হিসাবে দাঁড়া মাজা দেখা দেন।
দাঁড়া মাঝে বেশ চমৎকার,
জি জি মাজা দাঁড়া দেখা দেন, আর এই সাইড থেকে দেখা দেন।
এবং এই সাইডের কালার প্রিন্টও খুবই চমৎকার দেখার মতো মাশাআল্লাহ। ভাই দামও কি লটে দিবেন নাকি ভাই?
জি জি লটে দাম থাকবে ভাই।
সিরিয়াল নাম্বার এক ভাই, সিঙ্গেল যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তখন কি করবেন?
জি এটা সিঙ্গেল নে ভাই, আমার ফোনে আলাপ করে নেওয়া লাগবে ভাই।
ফোনে যোগাযোগ করে নিতে হবে না?
জি আচ্ছা, এটা এটা কেটে কেউ নাই, এটা এটা ভাই যদি কোনো ভাই নাই ছিয়ানব্বই হাজার টাকা দাম।
আচ্ছা ছিয়ানব্বই।
জি
আচ্ছা, লটে নিলে একটা ধামাকা দাম থাকবে।
ধামাকা দাম থাকবে
আচ্ছা ভাই চলুন দুই নাম্বারটা দেখাই আমরা।
জি দেখা
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে সুপার কোয়ালিটি মাথা। শুরুতে মাথা থেকে শুরু করি ভাই, কি জাত ভাই?
ভাই, একদম হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এই দেখেন ঠোঁট মোট দেখেন, সব দেখেন একদম গোলাপি।
শিংটাও তো সাদা ভাই মাশাআল্লাহ। দর্শক এই যে ফুল বডিটা আপনারা লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন, এ দেখার মতো।
আর হাত পা কি তাই দেখেন, আমরা ভাই যদি এক হাত চালাতে এক হাত চলে আসবে ফুল বডিতে।
চামড়াটা একটু টান দিয়েন তো, চামড়াটা এক হাত চলে আসবে না?
জি জি ফুল বডিতে দেখেন,
বাচ্চা গরু পাগুলো দেখেন আর কতটা উঁচু। মানে বয়স কতদিন ভাইয়া?
পাওটাও দেখেন খাইতে ভাই। বয়স হবে কত আনুমানিক আমার তেরো থেকে চোদ্দ মাস।
আনুমানিক তেরো থেকে চোদ্দ মাস।
জি জি জি
তো ভাই তেরো চোদ্দ মাসের বাচ্চা তো এত উঁচা হয় না ভাই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক উঁচা গরু।
লাভি টাবি সব দিক দেখা দেন যে গরু কাকে বলে এক কথায়।
আচ্ছা একটু মাজাটা দেখাই আরো ভালো মতো।
মাজা চামড়া সব দেখা দেন।
দর্শক মাজা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ দেখার মতো আছে। সিরিয়াল নাম্বার দুই না ভাই?
জি জি জি
আচ্ছা এই বাচ্চাটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এখানে ভাই জোড়াই দাম বলে দেবো ভাই, জোড়া আছে।
জোড়া?
জি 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 এই যে এই যে জোড়ার বাচ্চা কেন, এই যে এটা।
আচ্ছা জোড়া আর লটের, লটের তো দাম থাকবেই। আচ্ছা এটা জোড়ার বাচ্চা। তো চলুন আমরা পরবর্তী জোড়াটা দেখাই দিই।
জি দেখ,
মাশাআল্লাহ সুজন ভাই, পরবর্তীতে যে গরুটা রাখছেন ভাই কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই এই গরুটার কি চামড়া আগের মতো থাকবে, লুজ থাকবে?
আগের মধ্যে দেখেন ভাজা দেয়, আমরা দেখেন ভাগ হবে
মাশাআল্লাহ, মাথাটা তো অনেক ছোট, সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একদম হাই কোয়ালিটির বাচ্চা দেখেন।
এটাও তো লটের বাচ্চা থাকবে ভাই মাশাআল্লাহ।
জি জি জি।
দর্শক
আর এটা যদি জোড়া, এটা এটা জোড়ায় রাখছে এটা।
আচ্ছা, জোড়া রাখছেন না?
জি জি জি
পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই, সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
জি জি জি
সিরিয়াল নাম্বার তিন।
জি জি ভাই,
আচ্ছা, তো আমার কোনো ভাই নিতে চাইলে, সিঙ্গেল নিতে চাইলে দামে কেমন রাখবেন গরুটা?
এটা ভাই জোড়ায় রাখবো ভাই, সিঙ্গেলে কোনো দাম হবে না। যদি জোড়া কোনো ভাই নেয় আপনার কোনো দর দাম হবে না, একদম চিপ রেট, একবারে একদম চিপ রেট, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম।
জি, এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি,
আচ্ছা, তো এরপরে কি কিছু সম্মাননা করা যায় না?
সম্মাননা এখানে করার মতন কিছু ভাই নাই, এখানে একদম চিপ রেট ভাই।
আচ্ছা
ভালো করে আপনি দেখেন, দুইটা বাচ্চায় ভালোভাবে দেখাইলাম, দেখেন ভালোভাবে, যে দামটা যদি আমরই হয় তারপর বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখেন
মাশাআল্লাহ সুজন ভাই, পরবর্তীতে ভাই কি গরু আনছেন ভাই এত সুন্দর ভাই?
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা ভাই, মায়াবী গরু কাকে বলে না?
মানে মায়াবী গরু না?
জি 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 জি, একদম হাই কোয়ালিটি।
মায়াবী জাতের গরু। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন,
হাত পাগুলো দেখেন, একদম বডি স্ট্রাকচার দেখেন কত লম্বা, আর কানে শুদ্ধ দেখেন, পশম দেখেন, পার্সেন্ট কাক তাই দেখেন।
কানের মধ্যে পর্যন্ত পশম হবে।
জি জি, দেখেন ভালোভাবে। আর দেখেন ঠোঁট মোট সব গোলাপি ভাই, চোখের পাপড়ি শুদ্ধ গোলাপি দেখেন।
আচ্ছা, চোখের পাপড়িটাও গোলাপি হবে।
পার্সেন্ট কাকে বলে তাই দেখেন। আর এই যে মাজা খান দেখা দেন, এদিকে আসে, মাজা কাকে বলে তাই দেখেন।
মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
দেন মাজা কাকে বলে। আচ্ছা আমরা এই দেখেন, এই দেখেন
চামড়া তো ভাই একদম মানে আরেকটা ঢোকানো যাবে ভাই
বলছি তো ভাই, আরেকটা ঢুকবে এর ভিতরে। আর হাত পা দেখেন তো, হাত পা কি মোটা মোটা তাই দেখেন।
মাশাআল্লাহ। পাওগুলো তো অনেক মোটা মোটা ভাই মাশাআল্লাহ।
জি জি জি,
পিছনে দুইটা পাও, সামনের দুইটা পাও দেখার মতো রয়েছে। ভাইয়া দামের দিকে আসি ভাইয়া, এটা সিঙ্গেল নিলে কত রাখবেন বলেন?
এটা কোনো ভাই না, এক লক্ষ ছয় হাজার টাকা দাম।
এক লক্ষ ছয়।
জি
ভাই আপনি কিন্তু আগেই বলছেন যে ভাই লটে একটা ধামাকা দাম দিবেন, এবার বলেন ধামাকা কেমন?
জি, এই চারটা বাচ্চা যদি কোনো ভাই নেয় কোনো দর দাম হবে না, তিন লক্ষ আশি হাজার টাকা দাম।
তিন লক্ষ আশি এক দাম।
জি, পঁচানব্বই হাজার টাকা পার পিস।
এরপরে এরপরে কোনো দরদাম চলবে না ভাই, দরদাম করবে না ঠিক আছে, কিন্তু আপনি নিচ থেকে সম্মাননা করতে হবে ভাই।
না, দর দাম হবে না, পঁচানব্বই হাজার টাকা পার পিস। সম্মাননা করে দেবো দাম।
আচ্ছা তাহলে চলুন পরবর্তী গরুগুলো দেখায়।
জি দেখা।
মাশাআল্লাহ সুজন ভাই, প্রথম লটের চার পিস গরু দেখাইছি আমরা দর্শকদের, পরবর্তীতে আবারও চার পিস গরু সাজায় রাখছেন সুন্দরভাবে ভাই।
জি,
এগুলো আগেরগুলো হচ্ছে সম্ভবত একটু বড় হবে না,
এই ধরেন একটু ধরেন মেলা বড় ভাই, দুই তিন মাস করে বড়।
দুই তিন মাসের বড় হবে, সরেশ গরু একদম
জি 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 জি, চারটা বাচ্চা একদম একই বয়সী বাচ্চা।
একই বয়সী বাচ্চা।
জি, ধরেন নতুন খামারি যারা, তারা এই চারটা বাচ্চা নিয়ে কাজ করলে কোনো সময় ধরেন হচ্ছে লসের বাগিতে পড়বে না।
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার পাঁচ, যাতে কি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, মাথাটা তো সুপার কোয়ালিটি ভাই
মাথার বডির দিক তাকান আর চামড়াটা কি তাই দেখেন,
মাশাআল্লাহ, ঢুকে যাবে না।
আগে ঢুকে যাবে এর ভিতরে। জি,
আচ্ছা, সামনের দুইটা পাও দেখবেন দর্শক, পিছনের দুইটা পাও
ফুল বডির দিক দেখা দেন, বডি কি তাই দেখেন।
আর ফুল বডিটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ দেখার মতো
আর মাজার মাজার দিক তাকান, মাজা কি দেখেন, হাইটে চলে যাওয়া যাবে উপর দিয়ে, মাজার উপর দিয়ে।
মাশাআল্লাহ। ভাই সিঙ্গেল নিলে কি দাম দিবেন না আল্লাহ
না ভাই এই চারটা সিঙ্গেল দাম হবে না, যেটা নিলে লটে, হ্যাঁ লটে দাম হবে।
শুধু লট? আচ্ছা চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার ছয়টা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ সুজন ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার ছয়ে বিগ বডির একটা গরু আনছেন ভাইয়া, কালোর মধ্যে, কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা ভাই, কিন্তু পার্সেন্ট কি তাই দেখেন, ওর মাথার দিক তাকান, এরা মাথা পাওয়া যায় না ভাই, এরা মাথা গরুই হয় না ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের হাই পার্সেন্টের বাচ্চা, এরকম মাথা পাওয়া যায় না।
মাথা কিন্তু ভালো করে দেখা দেন যে মাথা কি আগে যায়, আর বডি কি তাই দেখেন, হাত পা দেখেন খাইটি, পদ্মা সেতুর পিলার ভাই, পদ্মা সেতুর পিলার।
মাশাআল্লাহ বডিটা দেখতে পাচ্ছেন, আর পাগুলো একদম মোটা মোটা, পদ্মা সেতুর পিলার ভাই। সিরিয়াল নাম্বার ছয় ভাই, সিঙ্গেল তো বিক্রি করবেন না।
জি আর চামড়া দেখেন, আর চামড়াটা দেখেন, এই এই দেখেন চামড়া এখানে দেখেন, একটা জিনিস দেখেন কি করে তাই দেখেন, চামড়া কাকা তাই দেখেন, আর মাজা কি তাই দেখেন, মাজার দিক দেখা দেন, দেখেন মাজা কাক কয়।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা এটা তো লটেই থাকবে ভাই।
জি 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 মাজা দেখেন ভালোভাবে দেখা দেন, আবার ভালো করে স্ট্রেট দেখা দেন, একদম স্ট্রেট।
হ্যাঁ এই যে স্টেট দেখেন আপনারা, মাজা থেকে গর্দান, মাশাআল্লাহ
আর এর মাথা কেন ভাই মেন কথা, এর মাথাটা ভালো করে আবার দেখা দেন দশ যে মাথা কাক কয়,
খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
মাথা আর হাত পা সাইডে দেখেন, দেখেন হাত পা কি পদ্ধতি একদম দেখেন।
আচ্ছা তো এটা সিরিয়াল নাম্বার ছয় না ভাই?
জি
চলুন পরবর্তী গোটা দেখাই।
জি দেখেন,
সুজন ভাই পরবর্তীতে কালোর মধ্যে সেই একই কোয়ালিটির আরও একটা বাচ্চা আনছেন ভাই, কি জাতের বাচ্চা?
এটা একটা ধরেন ক্রস বিটের বাচ্চা ভাই,
ক্রসবিটের বাচ্চা। একটু আগে গিয়ে চামড়াটা একটু দেখাবেন আমাদের।
চামড়া ভাই একদম দেখেন রসুনের তুষার মতো, দেখেন টানবেন, এই দেখেন দেখেন টানবেন,
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো, দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
পায়ের গিরা বডির দিক তাকান, ফুল একদম মিস মিসে কালো।
মিসমিসে কালো মহিষের মতো।
জি জি জি
বা এই সাইডে একটু ঘুরাই দেন, মাজাটা দেখাই আমরা।
মাজা দ্বারা সব দেখা দেন, যে গরু কাকে বলে তাই দেখা দেন,
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো।
গরু কাকে বলে তাই দেখেন।
তো এই গরুটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটাও ভাই লটের ভিতর থাকে ভাই।
লটে থাকবে।
জি জি জি
চলুন শেষ কালেকশনটা দেখাই দিই এই লটের।
জি
পরবর্তীতে যেটা রাখছেন এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি জি
ভাই এই যে মুখরই লাগান নাই তো এটার এখনো,
জি এটা এটা মুখর টুকর কিছুই দেওয়া হয় না ভাই।
মানে যেমন কিনে আনছিলেন তেমনই।
চামড়াটা দেখেন, চামড়াটা দেখেন, চামড়া কি লুজ কি তাই দেখা দেন, ওটা ভালো করে দরকার দেখা দেন, দাঁড়ান আমি।
মাশাআল্লাহ এই ঠোঁটটাও তো গোলাপি ভাই মাশাআল্লাহ।
জি জি জি
বয়সে কেমন আছে?
বয়স আপনি আনুমানিক কত হবে আপনার পনেরো থেকে ষোলো মাস।
আনুমানিক পনেরো থেকে ষোলো মাস বয়স হবে না, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
দেখেন বডির দিক দেখা দেন, কাক কয় দেখেন, এই যে এই সাইড দিক দেখেন গরুটা কাকে বলে তাই দেখেন, সার গরু যে সব দরকার সব আছে।
মাশাআল্লাহ দর্শক সব বৈশিষ্ট্য এর মধ্যে রয়েছে এবং পায়ের গিরাগুলো সর্বোচ্চ মোটা মোটা গরুটার।
পায়ের গিরার মাজা দেখেন তো স্ট্রেট কি তাই দেখেন, একদম স্ট্রেট।
সুজন ভাই লটে একটা দাম দেওয়া লাগবে, ধামাকা দাম, কেমন দাম দেবেন বলেন?
জি জি যদি চারটা গরু কেউ নেয় ভাই চার লক্ষ ষাট হাজার টাকা দাম।
চার লক্ষ ষাট, মানে এক লক্ষ বিশ, ও পনেরো সরি পনেরো হাজার করে প্রতি পিস।
জি পনেরো হাজার পার পিস। জি জি আপনি জানেন আমি সবসময় ভাই চিপ রেটে গরু বিক্রি করি।
ভাই সম্মান, ভাই সম্মাননা করেন কিছু।
এসব গরু আপনি বাইরে যাবেন ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার চাবে অন্য অন্য প্রতিবেদন দেখবেন ভালোভাবে।
আচ্ছা ভাই, সম্মাননা করে দেন কিছু ভাই।
জি জি জি
আচ্ছা ভাই চলুন পরবর্তী যে দুইটা রয়েছে গরু ওইটা দেখাই দিই।
জি দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে নয় নাম্বার খুব সুন্দর কালার প্রিন্টের একটা গরু রাখছেন। কি জাতের গরু ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা তো অনেক বড় গরু দেখতে পাচ্ছি, আগের গরুগুলোর চেয়ে অনেক বড় গরু।
জি জি জি, এটা পড়ায় চার মণ মাংস আছে ভাই,
চার মণ মাংসই আছে।
চার মণ মাংস আছে।
আচ্ছা, মানে বডি বাদে চার মণ মাংস।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন সেট বাদে কিন্তু চার মণ মাংস পাবেন। এবং সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখবেন, মাজার শেপটা লক্ষ্য করবেন যে কতটা ভারী রয়েছে গরুটার মাজা।
দাঁড়া মারা দেখা দেন, সব দিক দেখা দেন যে গরু কাকে বলে।
ভাই চামড়াটা একটু টান দেন তো ভাই।
দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, দেখেন টানবেন, দেখেন টানবেন একদম।
মাশাআল্লাহ, চামড়া দেখতে পাচ্ছেন, ফুল বডিতে সেই একই রকম।
জি জি জি, গোটা উঁচা লম্বা দেখেন, সব দিক দেখা দেন ভালোভাবে।
মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে বিগ বডির একটা গরু। আর সর্বোচ্চ তার পাগুলো অনেক বড় বড়। ভাই এই সাইড থেকে একটু দেখানো যায় কি?
জি জি জি, দেখান দেখান
মাশাআল্লাহ সুজন ভাই, এই সাইডে তো খুব সুন্দর কালার প্রিন্ট।
সব দিকে ভাই, অল সাইড ভাই, অল সাইড বাচ্চা ছাড়া আমরা কিনি না, আপনি জানেন ভালো করে।
ভাই সিরিয়াল নাম্বার নয়টা, কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই না এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম।
এক লক্ষ ছাব্বিশ।
জি, সম্মানে কিছু করে দেবো ভাই।
কম করা যায় না ভাই? আচ্ছা ভাই চলুন পরবর্তী শেষ কালেকশনটা দেখাই।
জি দেখা,
মাশাআল্লাহ সুজন ভাই, সর্বশেষ কালেকশন কি জাতের গরু ভাইয়া?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বিগ বডি, হাত পা দেখেন, সব দেখেন ভাই।
তো বিগ বডি ভাই মাশাআল্লাহ। পাগুলো কি?
আর মাথা কি তাই দেখেন, আর মাথাটা কি তাই দেখেন।
আচ্ছা মাথাটা দেখেন বুলডোজার মাশাআল্লাহ।
জি জি জি, আর উঁচা লম্বা কি দেখেছেন ভাই?
বয়স কেমন আনুমানিক?
এটা আপনার পনেরো মাসের মতো হবে, পনেরো ষোলো মাস।
পনেরো মাসের মতো, পনেরো থেকে ষোলো মাস।
জি, কিন্তু গরুটা এখনই ধরেন হাত পা দেখেন, সব দিকে, আর চামড়াটা দেখেন, এই দেখেন, দেখেন টানবেন। আর এই সাইডে দেখা দেন, মাজার অংশতে দেখা দেন, মাজা
মাজার অংশটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। মাজা কি ভাই, সর্বসেরা মাজা দেখার মতো।
ভাই হাইটে চলে যাওয়া যাবে ভাই, দাঁড়াবাদে হাইটে চলে যাওয়া যাবে। আর এর এই যে স্টিকটা, এই যে এমনি টাকা দেখেন, এমনি টাকা দেখেন যে কে কি এর দেখা লাগবে।
পাগুলো তো একদম খুঁটি,
আর হাত পা দেখেন কি মোটা ভাই, হাত পা কেন দেখা দেন।
দেহটা কি দেখেন মাশাআল্লাহ। নাভিও আসছে ভাই, দেখার মতো রয়েছে
জি, দাঁড়ার দিকে একদম ফুল বডির দিক তাকান ভালো হবে। গরু কাকে বলে।
মাশাআল্লাহ। ভাই দামে কেমন রাখা যায় বাচ্চাটা?
এটা যদি কোনো ভাই নেয় এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ আটত্রিশ হাজার।
জি,
আচ্ছা এখানেও কিছু কম বেশি করা যাবে।
সম্মানে কিছু করে দিতে পারবো ভাই, আমি বেশি দাম দাম আমি চাই না ভাই, এটা আপনি ভালো করে জানেন।
আজকে তো ভাই এই দশ পিস গরুই দেখাবো।
জি জি জি
আচ্ছা সুজন ভাই, দর্শকদের উদ্দেশ্যে দেখার মতো দশ পিস গরুই ছিল।
জি জি
আচ্ছা তো দশ পিস তো দেখাইলাম, দর্শক ভাইরা তো নিতে পারবে, সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি নিতে পারবে। সরজমিনে দেখে নিয়ে ভালো। আর সবসাথে এটা ভাই একটা কথা বলি প্রবাসী ভাইদের জন্য এই কথাটা, আপনি ধরেন গরু লেয়ার সাথে সাথে বায়না দিয়ে দিচ্ছেন গরুটা, কিন্তু বায়না দেওয়ার পরে আপনি একদিন বা একদিন বা পরের দিনে বলতেছেন ভাই আমি তো গরু নিতে পারছি না, একটু সমস্যা আছে, এইগুলো করবেন না ভাই।
জি
যেটা নেবেন ওটা পিওর ভাবে নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
আর ধরেন আমার কাছে একটা গরু আছে ভাই, ওটা গত সপ্তাহে বিক্রি করছিলাম মুন্ডিটা ভাই, মুন্ডিরা বিক্রি করার পরে ভাই বলতেছে ভাই একটু সমস্যা জন্য গরু নিতে পারবো না, দশ হাজার টাকা বায়না দিছে।
আচ্ছা
আমরা তো আর ওই বায়না খাই না ভাই, আমরা তো আর বায়না খাই না, আমি বায়না ফেরত দিতে, যে লোকই হোক বায়না আমি ফেরত দিই, আমার গরু বিক্রি হবেই, কিন্তু এগুলো করবেন না ভাই।
আচ্ছা, এটা করলে আপনাদের ব্যবসায় অনেক ক্ষতি, কারণ আপনাদের তো রানিং ব্যবসা ভাই।
জি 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 আমাদের ভাই একটা জিনিস আমি দুই দিন, একদিন দুই দিনের বেশি আমি না গরু থাকে না আমার বাসায়, এটাই বলার ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমিও দর্শকদের সচেতন করে দিচ্ছি, দর্শক আপনারা যদি গরু না নেন তাহলে অবশ্যই ভাইদের কিন্তু ব্যবসায় কিন্তু ক্ষতি করবেন না।
জি জি জি
আচ্ছা যাই হোক ভাই, মোবাইল নাম্বারটা দিয়ে দেন,
Mobile number zero three zero six five three zero two four two.
Imo WhatsApp আছে।
জি জি।
আচ্ছা ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।